Good morning everyone, welcome back my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। দেখতে দেখতে কিন্তু নয়টা রমজান হয়ে গেল। আজকে হচ্ছে নবম রমজান। সবাইকে নবম রমজানের অনেক অনেক শুভেচ্ছা। তো আজ হচ্ছে সোমবার। তো দেখো সকালবেলা উঠে রেডি হতে লেগে গেছি, কারণ আজকে থেকে কিন্তু আবার ছেলের স্কুল শুরু। তো চলো ওর সাথে সাথে তো আমারও স্কুল শুরু বলতে পারো। তো ছেলেকে রেডি করে ওকে খাইয়ে দিয়েছি, দিয়ে এবার আমি ঝটপট করে রেডি হয়ে যাব, নিয়ে কিন্তু ছেলেকে নিয়ে বেরিয়ে যাব। আর এই সকালটা না আমার বেশ তাড়াহুড়োর মধ্যেই কিন্তু প্রতিদিন কেটে যায়। তো যাই হোক দেখো আমি রেডি হয়ে নিয়েছি। এবার ভাবছি যে যে জামা কাপড়গুলো মানে অগোছালো হয়ে আছে সেই জামা কাপড়গুলোকে না গুছিয়ে নেব। কেন বলো তো, আমার না এই ঘর অগোছালো করে কোথাও যেতে ভালো লাগে না। আমি যদি ঘর অগোছালো করে কোথাও যাই না, আমার না সেখানে গিয়ে সারাক্ষণ মন খারাপ লাগবে, ভালোই লাগবে না। আর যেহেতু বাড়িতে এসে শরীরটা ভীষণ ক্লান্ত হয়ে যায়, আর তখন না ভালো লাগে না যে সেই জামা কাপড়গুলো গোছাতে। আর কোথা থেকে ফিরে যদি আমি আমার ফ্রেশ রুমটাকে না দেখতে পাই, মানে আমার তো মন আরোই ভালো লাগে না। তো ওই জন্য আমি চেষ্টা করি সবসময় কোথাও যাওয়ার আগে আমার যতই তাড়া থাক না কেন, মানে যেই জামা কাপড়গুলো যাওয়ার সময় আমি অগোছালো করেছি সেগুলো একটু গুছিয়ে রাখতে। এবার সবসময় বাচ্চা নিয়ে সেটা সম্ভব হয় না, কিন্তু আমি যতটা সম্ভব পারি চেষ্টা করি সেগুলোকে গুছিয়ে রেখে যাওয়ার। তো যাই হোক চলো এবার রেডি হয়ে গেছি, এবার যাওয়া যাক। তো যাওয়ার আগে আমি আবার সব কিছু মনে করে নিই যে সব কিছু আমি ব্যাগের মধ্যে গুছিয়ে নিয়েছি কি না। তো যাই হোক দেখো চলে এসেছি নিচে। আর নিচে এসে মানে এই কদিন এমন হচ্ছে জানো তো, মানে নিচে এসে কিছুই পাচ্ছি না, মানে দশ মিনিট মতো ওয়েট করতে হচ্ছে, তারপরে কোনো টোটো কিংবা অটো আসছে। মানে যেই টোটো যেই অটোই আসছে সব কিছুই কিন্তু একদমই ফুল। তো যাই হোক দেখো অনেকক্ষণ ওয়েট করার পর দেখছি একটা টোটো আসছে। তো চলো এবার যাওয়া যাক। তো ছেলেকে স্কুলে দিয়ে দিয়েছি, দিয়ে এই যে মন্দিরে বসে বসে আমি ওর জন্য অপেক্ষা করছি কখন আসবে, আর এই সবার সাথে গল্প করছি। ওর স্কুল শেষ হলে আবার ওকে নিয়ে বাড়িতে ফিরবো। তো যাই হোক দেখো বন্ধুরা চলে এসেছি বাড়িতে। এবার বাড়িতে এসে ওকে হাত মুখটা মানে ধুয়ে দিয়েছি ভালো করে, দিয়ে মানে ড্রেসটা চেঞ্জ করে দিয়ে ও বসে আছে। তো ভাবলাম যে ওকে একটু খাইয়ে দিই, যেহেতু আমাদের বাড়িতে সবাই রোজা আছে, শুধুমাত্র ওই রোজা নেই, তো ওর জন্য ভাত করা হয়েছে সিদ্ধ ভাত। আর ও তো এমনি সিদ্ধ ভাত খাবে না, তাই ভাবলাম যে ওকে ডিমটা ভেজে দিই। আর ও না ডিম ভাজাটা খেতে ভীষণ পছন্দ করে। তো ডিম ভেজে দেখো চলে এসেছি ওকে ভাত খাওয়াতে। ওকে খাওয়াবো, তারপর কিন্তু আবার ওকে স্নান করাবো, স্নান করিয়ে তারপর ওর সাথে একটু সময় কাটাবো, আমি নিজেও কিন্তু স্নান করব। তো দেখো আমি স্নান করে ওকে স্নান করিয়ে নিয়ে চলে এসেছি। এবার ভাবছি যে ওর সাথে একটু খেলা করি, আর ওর কিছু পড়া বাকি আছে, হোমওয়ার্ক আছে, সেগুলোই করাবো। তো তারপর আবার ওকে খাইয়ে দিয়ে আমার বাদ বাকি কাজ।
মারলি কেন আমাকে আরিয়ান?
দেখ তোর হাত ব্যথা কি করলি,
আরিয়ান আমাকে মারলি কেন তুই? তোর আমি দুটো থাবা দেবো এবার।
জীবনকে নেবে।
আরিয়ান, আমি এবার তোকে দুটো থাবা দেবো, তুই আমাকে কেন মারলি? তোকে তোর থাবা দিয়ে আমি কিন্তু এক থাবাই তোকে।
তো আমরা মা ছেলেতে মিলে একটু খেলা করে নিলাম। আর মাঝে মাঝে কিন্তু বাচ্চাদের সাথে না একটু খেলার প্রয়োজন, ওদেরকে একটু সময় দেওয়া প্রয়োজন। আর যেহেতু আমার ছেলের এখানে কোনো বাচ্চা নেই, ও কোনো বাচ্চার সাথে খেলতে পারে না, একমাত্র স্কুলে গেলেই খেলতে পারে, ওই জন্য আমি চেষ্টা করি যে ওর সাথে কিছু সময় একটু খেলার। তো তারপর দেখো চলে এসেছি কিচেন রুমে। আজকে আমাদের রান্না হবে হচ্ছে পালং শাক, আর এখানে হচ্ছে লিপটি বানানো হবে। তো তার জন্য আলুটা মেখে রাখা হয়েছে। আর এদিকে দেখো ওই যে মাটির নিচে হয় যে কচু আর হচ্ছে আলুর একটা তরকারি হবে। এটা হচ্ছে আমার মা খাবে, কচু আর আলু আমার মায়ের খুব পছন্দের। আর এখানে হচ্ছে পটল আলু আর মাছের একটা তরকারি হবে। তো যেহেতু আমাদের বাড়িতে প্রতিদিন বেলের শরবত কিংবা লস্যি কিংবা হচ্ছে আমি নিজে জলজিরা শরবত বানিয়ে খাই, তো আজকে ভাবছি যে একটু রিফাইন্ড কিছু খাই। আমাদের বাড়ির পেছনে যে গাছগুলো আছে না, ওখানে একটা ডাবেরও গাছ আছে জানো তো। তো ওখান থেকে আজকে বাবা ডাব পেরেছে অনেকগুলোই, মানে একজনকে দিয়ে পাড়িয়েছে। তো ভাবছি যে আজকে ডাবের জলটা ইফতারে রাখা হবে। তো দেখো এখানে ডাবের জলটা নিয়ে নিয়েছি। আর ডাবের জল খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে, কিন্তু আমার ছেলে একদমই খেতে চায় না। আর এই যে দেখো এই ডাবের শাঁস, ছোটোবেলাতে না এই ডাবের শাঁস খাওয়া নিয়ে কতই মারামারি করেছি। আর ছোটোবেলায় সবথেকে বেশি আনন্দ হতো এই ডাবের শাঁস খাওয়াটা নিয়ে। তাই তো ডাবের জলটা খেতে অতটা ভালো লাগতো না, কিন্তু যখন এই ডাবটা এইভাবে কেটে দিত না, তখন আগে বাটি চামচ নিয়ে বসে পড়তাম যে কখন ডাবের এই শাঁসটা খাবো। আর সত্যি কথা বলতে কি কিন্তু খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়, বেশ ভালো লাগে, আমার এখনও পর্যন্ত খেতে ভালো লাগে। তো চলো এই ডাবের শাঁসগুলোকে তুলে রেখে দিই, তাহলে কিন্তু ইফতারে সবাইকে অল্প অল্প করে দিয়ে দেওয়া যাবে। আর যেহেতু এদিকে তিনটে মতো বেজে গেছে, তাই ভাবলাম যে ডাবের শাঁসটাকে উঠিয়ে রেখে এবার রান্নাটা একটু বসিয়ে দিই। তো এদিকে দেখো পালং শাক বসিয়ে দিয়েছি, যেহেতু পালং শাক ভাজা হবে ওই জন্য পালং শাকটাকে একটু সিদ্ধ করে নিচ্ছি। আর এই পালং শাক খেতে আমার একদম ভালো লাগে না, আমি কেন জানি না, আমার না কেমন মনে হয় যেন এই শাকটা থেকে একটা মাটি মাটি স্মেল বার হয়, আমি একদমই খেতে পারি না। মানে অন্য প্রকার যে কোনো শাক তবুও আমি খেতে পারি, কিন্তু এই পালং শাক আমার একদমই পছন্দ হয় না। আর এদিকে দেখো পটল আর আলুর যে সবজিটা হবে, পটলটাকে এদিকে আমি ভাজতে দিয়ে দিয়েছি। আর পটল রান্না করার আগে একটু যদি পটল ভেজে না নেওয়া হয় দেখবে একদমই কিন্তু ভালো লাগে না। এমনিই তো পটল খেতে ভালো লাগে না, তারপর যদি এমনি নর্মালভাবে রান্না করা হয় আরোই তো খেতে একদমই ভালো লাগে না। তো যাই হোক, একটু যদি এরকম ভাজা ভাজা করে নেওয়া যায় তো খেতে মোটামুটি একটু লাগে, তবু অতটা খারাপ লাগে না। তো এদিকে দেখো পটলের সাথে যে মাছটা রান্না করা হবে সেই মাছটাতেও আমি হলুদ লাগিয়ে নিয়েছি। এবার মাছগুলোকেও কিন্তু একে একে ভেজে নেব। আর এদিকে যে কচু আর আলুর যে মানে তরকারিটা হবে সেটাও আমি এদিকে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর আজকে যেহেতু হাতে অনেকটা সময় রয়েছে তাই ভাবলাম যে আমি টুকটুক করে এদিকে রান্নাটা সেরে ফেলি। তো এদিকে দেখো মোটামুটি তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু রান্নার প্রায় মানে হাফ হয়েই গেছে বলতে পারো। আর এই পটলটা রান্না করলেই কিন্তু একদমই হয়ে যাবে। তারপর ওদিকে আবার চারটে মতো বেজে যাবে, ওদিকে আবার ইফতারের যে সমস্ত জোগাড় আছে সেই ইফতারের জোগাড়গুলো করে ফেলবো। আর যেহেতু আমাদের বাড়িতে অনেকটাই বেশ iftari আয়োজন করা হয় ওই জন্য একটু সময়ও লেগে যায়। তো চলো এদিকে রান্নাবান্নাটা কমপ্লিট করে নিই, নিয়ে আবার ওদিকে iftari জোগাড়ের কাজগুলো করব।
তো এদিকে দেখো বন্ধুরা, মোটামুটি আমি রান্না বান্নাটা কমপ্লিট করে নিয়ে চলে এসেছি ইফতারির কাজে। তো এই যে যে কলাগুলো ছিল তার মধ্যে এই পাঁচটা কলা বেঁচে গিয়েছিল, তা ভাবলাম যে ওটাও আজকে ইফতারিতে খেয়ে ফেলি, না হলে একদমই কালকে আর খাওয়া যাবে না। আর আমাদের বাড়িতে হয় কি জানো তো, কলা যদি একটু বেশি পেকে যায় আর কেউ খেতে পছন্দ করে না, সেই পড়ে পড়ে নষ্ট হয়। ওই জন্যই ভাবলাম যে ইফতারিতে নিয়ে যাই, তাহলে কিন্তু সবাই খেয়ে নেবে। তো এদিকে দেখো তেল বসিয়ে দিয়েছি। আর রান্নাবান্না করার পরে এদিকে সব iftari জোগাড় করতে গিয়ে অনেকটাই সময় হয়ে গিয়েছিলো, বেশ পাঁচটা মতো, পাঁচটা না পাঁচটা পনেরো মতো বেজে গেছে। তো এখানে হচ্ছে মা এই যে ভাজাগুলো করবে সেগুলো এখন প্রিপারেশান নিচ্ছে। তো মা এই যে পেঁয়াজি বানাবে তার জন্য কিন্তু বেসনটা মেখে রেখে দিল। আর আমার মায়ের তো পেঁয়াজি এ নিয়ে তো আর কিছু বলারই নেই। তো যাই হোক চলো, আর এদিকে টুকিটাকি করে যা যা কাজগুলো আছে সেগুলো আমরা করে নেব। তো এদিকে দেখো আজকে আমাদের ইফতারিতে হবে হচ্ছে লিফটি। তো তার জন্য দেখো মানে এই যে আলুটা মাখা হয়েছিল সেটা আমি শেয়ার করতে পারিনি, কারণ ফোনে একদমই চার্জ ছিল না। তো যাই হোক চলো আলুটাকে কীভাবে মাখা হয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো আলুটার ভিতর মানে আলুটা প্রথমে সিদ্ধ করে নেওয়া হয়েছে, নিয়ে আলুর ভিতরে যা যা মশলা দিতে হয়, মানে যেটা আমাদের নর্মাল রেগুলার ইউজের মশলা, হলুদটা বাদে দেওয়া হয়েছে, সাথে অ্যাড করা হয়েছে ধনে পাতা, আর অ্যাড করা হয়েছে অল্প একটু ময়দা আর ব্রেড ক্রামস। তো ইউজ করে ভালো করে মানে এটাকে মেখে নেওয়া হয়েছে, সরি আলুর পুরটাকে ভালো করে মেখে নেওয়া হয়েছে। তো মেখে নেওয়ার পরে দেখো এভাবে ময়দা দিয়ে হালকা করে এভাবে বেলে এভাবে কিন্তু ট্রায়াঙ্গেলের মতো শেপ দিয়ে নিয়েছি। তো আমরা এদিকে ট্রায়াঙ্গেলের মতো শেপ দিয়েছি, তোমরা চাইলে তোমাদের ইচ্ছা মতো যে কোনো রকমের কিন্তু শেপ তোমরা এখানে দিতে পারো। তো এদিকে দেখো মায়ের পেঁয়াজিটা বসিয়ে দিয়েছে, মানে মায়ের পেঁয়াজি বলা ভুল, আমরা সবাই খাই, কিন্তু খেতে বেশ টেস্টি হয় জানো তো, বেশ ভালো। আমরা তো মাকে সারাক্ষণ বলতে থাকি যে হ্যাঁ রমজান মাস মানে সারাটা মাসে তোমার এই পেঁয়াজি ভাজা আর যাবে না। তো আমার মা বলে হ্যাঁ তোরা নতুন নতুন জিনিস বানা, আমি পেঁয়াজি খেতে ভালোবাসি, আমি এটাই করব। তো যাই হোক চলো ওদিকে সমস্ত কাজ সেরে চলে এসেছি, এদিকে iftari জোগাড় করব। আর লিফটিটা কিন্তু এখনও ভাজা হয়নি, ওটা কিন্তু মানে এই পাঁচ মিনিট মতো আগেই ভাজবো।
জোগাড় করে যাই, তারপর আবার গিয়ে লিফটিটা ভেজে নেব।
তো ভাবলাম এদিকে আর লিফটিটা আগে থেকে ভেজে রাখলে না কী হয় বলো তো, খেতে অতটা ভালো লাগে না, কারণ যে কোনো ভাজাই দেখবে ক্রিস্পি ক্রিস্পি ভালো লাগে, একদম যদি নরম হয়ে যায় খেতে কিন্তু একদম ভালো লাগে না। তো যাই হোক চলো এবার এগুলোকে গুছিয়ে নিই, আর তোমরা ভিডিওটি দেখতে থাকো।
ওইদিকের iftari সব কিছু গুছিয়ে আমি চলে এসেছি এই কিচেন রুমে। এই লিফটিগুলো ভাজা হবে তার জন্য। তো দেখো এদিকে আমরা লিফটিটাকে ট্রায়াঙ্গেল শেপে এভাবেই ভাজছি। আর লিফটিটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল, ভীষণ ভালো হয়েছিল। তো তোমরাও কিন্তু এসব ছোট্ট ছোট রেসিপি বাড়িতে ট্রাই করতে পারো। I hope তোমাদের খেতে ভীষণ ভালো লাগবে। তো দেখো এদিকে মোটামুটি আমাদের ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। এবার চলো এটাকে ইফতারের টেবিলে নিয়ে যাবো। আর এটা কিন্তু ভীষণ ক্রিস্পি হয়েছিল, খুব ভালো হয়েছিল খেতে। তো যাই হোক চলো এদিকে ইফতারের টেবিল একদমই রেডি হয়ে গেছে। এবার কিন্তু আমরা iftari করতে বসে যাব। আর আজকে ইফতারিতে আমাদের ওয়াটারমেলন মানে তরমুজটা মিসিং আছে, তো বাবা এনেছে, বাবা বললো যে কাটার জন্য। তো ভাবলাম যে প্রতিদিন তো খাওয়া হয়, আর আজকে একটু সন্ধ্যাও হয়ে গেছিলো, তো ভাবলাম যে আজকে আর তরমুজটা খাবো না, আবার কালকে থেকে কাটবো, কারণ রেগুলার এক জিনিস না একদমই ভালো লাগে না। তো যাই হোক চলো ভিডিওটি তোমরা দেখতে থাকো। তো এদিকে দেখো এবার আমি সবার প্লেটে মুড়িগুলো দিয়ে দিচ্ছি, কারণ এদিকে আমাদের বাড়িতে আমার মা বাবা, আমি একটু মুড়ি খেতে পছন্দ করি, বোন মুড়ি খেতে পছন্দ করে না, তো ওকে ওই জন্য মুড়ি দেবো না। তো ওর প্লেটটাতে যেহেতু মানে লিফটিটা খাওয়া হবে ওই জন্য একটু সস দিয়ে লিফটিটাকে সার্ভ করে দেবো। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমাদের আমার ভিডিওগুলো কেমন লাগছে, আমার এই রমজান ভ্লগগুলো তোমরা কতটা পছন্দ করছো, তাহলে না আমার ভীষণ ভালো লাগবে। তো যাই হোক দেখো এদিকে বাবাও বসে গেছে iftari করতে। তো চলো বন্ধুরা এদিকে আমি আর বোন দুজনে মিলেই কিন্তু সব কিছু গুছিয়ে নিচ্ছি। আর প্রতিদিন কিন্তু এই রান্না বান্না, তারপরে হচ্ছে iftari আয়োজন সব কিছুই কিন্তু আমি আর বোন দুজনে মিলেই করি। তো যাই হোক দেখো এদিকে আমাদের ইফতারির সময় হয়ে গেছে, আমরা ইফতারিটাও করে নিচ্ছি। তো iftari কমপ্লিট করে প্রতিদিনকার মতো চলে এসেছি নামাজ পড়তে। তো চলো নামাজ পড়ে নিই, নিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। তো নামাজ পড়ে উঠে চলে এসেছি, ছেলেকে এবার খাওয়াবো। তো খাওয়ার টেবিলে চলে এসেছি। আর এ দেখো কাল মানে গতকাল যে মা বোনের বাড়িতে গেছিলো, বোন কিন্তু অনেক কিছু রান্না করে পাঠিয়েছিল। দেখো এখানে আছে হচ্ছে দেশি মুরগির ঝোল, আর হচ্ছে এটা হচ্ছে পোলট্রি রান্না ছিল, মানে চিকেন ছিল। আর দেশি মুরগির ঝোলটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর দেশি মুরগির সাথে কিন্তু আবার একটা ছোট ডিমও ছিল জানো তো। আর এটা হচ্ছে ডিম কষা। এই দেখো যে ডিমটার কথা বলছিলাম। আর এদিকে দেখো কাতলা কালিয়া পাঠিয়ে দিয়েছে বোন, মানে কত কিছু রান্না করেছে বোন আর মামনি মিলে সব কিছু রান্না করে তারপর পাঠিয়েছে। তো যাই হোক বন্ধুরা ছেলেকে খাইয়ে দিয়ে আমিও খেয়ে নিয়েছি। আর এখন বাজে হচ্ছে এগারোটা দশ মতো। তো চলো খাওয়া দাওয়ার পরে আমি কি করি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো খাওয়া দাওয়ার পরে দেখো এই যে ব্রাশ করে নিচ্ছি, আর এটা হচ্ছে আমার প্রতিদিনকার অভ্যাস। তো খাওয়া দাওয়ার পর ব্রাশ করে নিয়ে এবার ফ্রেশ হয়ে আসবো।
এসে এবার একটু হাত মুখটা মুছে একটু স্কিন কেয়ার করে তারপর কিন্তু ঘুমিয়ে পড়বো। তা যাই হোক, চলো বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এই পর্যন্তই রাখছি। ভিডিওটি কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর আমার নতুন বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো সকলকে টাটা। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো, সাবধানে থেকো, আর রমজান মাসটা খুব মজা করে কাটিও। তো চলো সবাইকে টাটা।